সুপ্রিয় দর্শক, the capital voice আয়োজিত ডাকসু গসিপের অষ্টম পর্বে আপনাদের স্বাগতম। আজ আমাদের সঙ্গে অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের বিজ্ঞান সম্পাদক ইকবাল হায়দার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এবং আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আপনাদেরকে আর দীর্ঘ এক সপ্তাহ ধরে আমি ট্রাই করার পর আপনাকে অবশেষে পেয়েছি, এই জন্য আপনাকে ধন্যবাদ।
শুক্রিয়া। আমি প্রথমে দুঃখিত যে আসলে আপনাকে একটু এক সপ্তাহ একটু অপেক্ষা করতে হয়েছে। এখানে দ্বিতীয় বিষয় হচ্ছে আমাদের 5-6 তারিখে জুলাই কেন্দ্রিক একটা প্রোগ্রাম আছে, পুরো সেক্রেটারিয়েট বডি এটাতে প্রচুর ব্যস্ত, কারণ একটা 3 দিন ব্যাপী প্রোগ্রাম, তা তো বুঝছেনই কাজের ডেন্সিটিটা, সে জায়গা থেকে আমাদের একটু ইয়ে হচ্ছে, আমি দুঃখ প্রকাশ করছি।
আমার প্রশ্নে চলে আসি ভাই, সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা জিনিস দেখতে পাই যে শিবিরকে শিবির বলা যায় না।
জি।
যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি করছে তারা বলছে যে অনেককে দেখা যাচ্ছে তারা শিবিরের হয়ে কাজ করছে বা শিবিরের ধাঁচের কাজ করছে, বাট তাকে আমরা শিবির বলতে পারছি। আমরা আরেকটা জিনিস এখনো বলা হয় যে শিবির গুপ্ত, তারা কেন ওপেন হচ্ছে না, এই জিনিসটাকে কিভাবে আপনি ক্লারিফাই করবেন?
আপনি প্রশ্ন মোটা দাগে দুইটা, একটা হচ্ছে শিবিরকে শিবির বলা ইস্যু, আর একটা হচ্ছে গুপ্ত ইস্যু। আমি প্রথম ইস্যুটা আসতে চাই। আপনি অ্যাপার্ট ফ্রম সোশ্যাল মিডিয়া, আপনি সোশ্যাল মিডিয়ার বাইরে আসেন, আপনি মাঠে দেখেন, আপনি শিবিরের প্রত্যেকটা ছেলেকে চিনেন যারা শিবির করে, তো তাকে শিবির ডাকলে সে কি কখনো বলছে যে আমাকে ট্যাগ করছো কেন? বলে নাই। তাহলে এটা কিভাবে হয় যে শিবিরকে শিবির বললে ট্যাগ হয়? একটা সোশ্যাল মিডিয়া থেকে আসলে আসলে বাস্তব রাজনীতিতে আসলে আপনি দেখতে পাবেন, এটা কখনোই আমরা বলি নাই যে আমি শিবির, তুমি আমাকে শিবির বলছো, আমি এটা ট্যাগ হিসেবে দেখছি। এটা হচ্ছে আমার ক্লিয়ার প্রশ্ন। শিবিরকে অবশ্যই শিবির বলবেন আপনি। দ্বিতীয় প্রশ্ন আসছে, দ্বিতীয় প্রশ্ন আসার আগে আমি প্রথমটাকে আরেকটু রিক্যাপ করতে চাই। আপনি কি এই কথাগুলো কি ছাত্রদলের ক্ষেত্রে বলেন? একটা ছাত্রদল ছাত্রদলকে ছাত্রদল বলে ট্যাগিং, বামকে বাম বলে ট্যাগিং, এই জিনিসগুলো তো কখনো বয়ানে আসে না। শিবিরের প্রতি এই ধরনের বয়ানগুলো কেন আসছে? তো আমার কাছে মনে হচ্ছে আসলে আপনি সোশ্যাল মিডিয়া থেকে বাস্তব রাজনীতিতে নেমে আসেন, মাঠে আপনি মানে বাস্তবিক লাইফে আসেন, আপনি এটা রিয়েল অ্যান্সার পেয়ে যাবেন। শিবিরকে শিবির হিসেবে জানে, শিবির হিসেবে বলে। দ্বিতীয় যদি বিষয়টা আসি, গুপ্ত আসলে কিভাবে বলবো আমি বলেন? প্রত্যেকটা সংগঠনের নেতা কর্মী থাকে। আমাদের যে কর্মীরা এরা হচ্ছে 3 ভাগে ভাগ থাকে। আমার সদস্য থাকে, সাথী থাকে, কর্মী থাকে, সমর্থক থাকে, এর বাইরে অনেকে শিবিরে ভালোবাসতে পারে। তো সে জায়গা থেকে আমি আমার কর্মীকে কিভাবে প্রকাশ করতে পারি? আমি কি কখনো এটা করতে, মানে এটা করতে বলছেন কিনা যে শিবির টোটাল শিবিরের যতগুলো কর্মী আছে সব লিস্ট ধরে আমি দিয়ে দিলাম, বা ক্যাম্পাসে শিবির কার্ড ঝুলে বেড়াবে যে I am Shibir, I am Shibir, এটা তো কখনো ফিজিবল না এবং পসিবল না। আপনি অন্যান্য দলের ক্ষেত্রে দেখেন, ছাত্রদল, ছাত্রলীগ, বাম, তারা কি কখনো কার্ড ঝুলে বলে? তারা কি তাদের সোশ্যাল মিডিয়ার, সরি সোশ্যাল মিডিয়া না, তারা কি তাদের কর্মীদের যে লিস্ট এটা বলছে যে এই আমার ফেসবুক পেজে যে আমার এতগুলো কর্মী, এই কর্মী, এই কর্মী, এই কর্মী, এই নেতা, এই নেতা, কখনো বলছে? তো মানে কি আপনি আমার বিশ্ববিদ্যালয় কমিটি আছে, কমিটি প্রকাশ করছি, তারপর আমি কি করছি, তারপর আমি টাইম টু টাইম বিভিন্ন প্রোগ্রাম করছি। আর প্রোগ্রামগুলো করার জন্য তো আমি আমার হলগুলো থেকে ভলেন্টিয়ার আসে, আমার জনশক্তিরা আসে। তো এই হলগুলো থেকে ভলেন্টিয়ার আসছে, তারাই তো শিবিরের কর্মী। জি,
আপনাদের হলে কি কোনো কমিটি নাই?
না।
আমরা তো এটা শুনি যে আপনাদের হলে কমিটি আছে, তারা হলে, যেমন ফরহাদ ভাই কিছুদিন আগে একটা কথা বলছিল যে হলে ছোট ছোট টিম আছে, এই জিনিসটা কি?
আচ্ছা, এই যে ছোট ছোট টিম, আমি যে আমার জনশক্তি বা ভলেন্টিয়ার তাদেরকে যে আমি হল থেকে ডাকবো যে কে আসবা কে আসবা না, এটা তো একজনকে দ্বারা ডাকতে হবে। তো এই জিনিসটাকে একটা তুলনা করা হয়েছে, সে জায়গাতে আপনি এটাকে গুপ্ত ট্যাগ কেন দিচ্ছেন? এটা তো গুপ্ত ট্যাগই না। শিবির প্রোগ্রাম করছে, হল থেকে জনশক্তি আসছে, জনশক্তিকে একজন করে নিয়ে আসছে, সেটা একটা টিম আকারে বলা হয়েছে। এখন এই জিনিসটাকে তো গুপ্তর সাথে তুলনা করে আলটিমেটলি আপনি শিবিরকে হিউমিলিয়েটিং করছেন।
ভাই, ডাকসু নিয়ে আসলে আপনারা কিরকম সম্ভাবনা দেখেন? এই যে তফসিল ঘোষণা করা হলো, 9 তারিখে ভোট গ্রহণের ডেট দেওয়া হয়েছে, এই নিয়ে কি কোনো সংঘাত টংঘাত হতে পারে বলে আপনারা ধারণা করেন, বা ক্যাম্পাসের পরিস্থিতি কিরকম মনে করেন?
দুইটা বিষয় আসছে। একটা বিষয় শুরুতে যদি বলি, অপ্রীতিকর ঘটনার বিষয়টা ডাকসু কেন্দ্রিক। আমরা বিগত কয়েক মাসে ক্যাম্পাসে দু একটা অপ্রীতিকর ঘটনা দেখছি। তার মধ্যে সাম্য হত্যা একটা গেছে, মুজিব হলে ককটেল বিস্ফোরণ গেছে, মুজিব হলের কেচি গেটে, আবার রাজুতেও ককটেল বিস্ফোরণ গেছে। এর মধ্যে যে ককটেলের যে ইস্যুটা দেখবেন যে এগুলো কেমন যেন ডাকসুর কোনো একটা ডেডলাইন, কোনো একটা টাইমলাইনের সাথে ইন্টেনশনাল আর আনইনটেনশনাল বা একটা টাইম কলিশন হয়েছে, ম্যাচ করছে।
ম্যাচ করে
তো সে জায়গা থেকে আমি মনে করছি যে ডাকসু কেন্দ্রিক অপ্রীতিকর কোনো ঘটনা হবে না, আসলে উড়াই দেওয়া যায় না, ঘটতে পারে। তবে বর্তমান প্রশাসনের এতটুকু ক্যাপাসিটি আছে, এতটুকু সক্ষমতা আছে যে সে একটা ত্রুটিহীনভাবে একটা ডাকসু বের করে আনতে পারে।
ত্রুটিহীন। অনেক ছাত্র সংগঠনের একটা কথা যে এখনকার যে প্রশাসন আছে সেটা আসলে জামাত কেন্দ্রিক, তারা শিবিরকে একটা ফায়দা দিতে চায়, এই নিয়ে কি বলবেন?
আপনি খুঁজে দেখেন কে কোন ধরনের প্রোগ্রামে যায়, কার কোন পদ আছে, খুঁজে দেখেন কার কোন জামাতের পদ আছে, কার কোন বিএনপির পদ আছে। আপনি খুঁজে দেখলে বুঝবেন আসলে কে কোন দল বিলংস করে। এখন একজন প্রফেসর, ভিসি কিংবা প্রভিসি কিংবা প্রক্টর, তিনি নামাজ পড়লে জামাতের ভিসি হয়ে যাবে, এটা তো মানে আলটিমেটলি আপনি তার ধর্মীয় অনুভূতির বিষয়, এটা তো তার ধর্মীয় অনুভূতি, নামাজ পড়তে মুসলিম নামাজ পড়ছে, তো সেই জায়গা থেকে তো আপনি একজনকে জাজমেন্ট করতে পারেন না।
এই যে আপনারা অনেক রকম প্রোগ্রাম করছেন বা এই যে হলে ফিল্টার দেয়া, এই কাজগুলো আসলে ফান্ডিংটা কই থেকে আসছে?
আচ্ছা,
আরেকটা ব্যাপার, এই 5 আগস্টের পর এনজিও টাইপের যে রাজনীতিটা, এটা অনেকটা সক্রিয় হচ্ছে বা স্টুডেন্টরা এটার প্রতি অনেকটা আগ্রহী হচ্ছে, এটা কেন? ছাত্র সংগঠনের কাজ তো আসলে তার নিজের অর্থায়নে কিছু দেয় না, সে শিক্ষার্থীর ভোকাল হয়ে প্রশাসনকে চাপ প্রয়োগ করবে। এই জায়গাটাই আসলে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
প্রথম বিষয় হচ্ছে শিবিরের ফান্ডিং নিয়ে, তারপর এনজিও টাইপ একটা বিষয় আসছে রাজনীতি।
রাজনীতি
বাংলাদেশ ইসলামের ছাত্র শিবিরের যে অর্থ সিস্টেম, অর্থ ব্যবস্থাপনা, সেটা সাংবিধানিকভাবে নিয়ন্ত্রিত হয়। এর মধ্যে সাবেকদের দুই ধরনের ডোনেশন থাকে, একটা থাকে মান্থলি, একটা থাকে এককালীন।
আবার যারা শিবির করে তারাও একটা নির্ধারিত অর্থ দেয়, জোর নাই, যে যার মতো দেয়, এটা কোনো ফিক্সড অ্যামাউন্ট থাকে না। তো আমাদের মূলত অর্থের উৎস হচ্ছে আমাদের কিছু আমাদের যে সাবেক ভাইরা আছে, সবাই দেয় না, যারা দেয় আর কি, একটা এককালীন অর্থ দেয়, যেটা আমাদের মান্থলি রেগুলার কাজগুলো চলে। এর বাইরে কোনো আমরা একটা বিশেষ প্রোগ্রাম নামাইলে আসলে আমরা বিশেষভাবে কালেকশন আগাই, সেক্ষেত্রে সাবেকরা আছে, বিভিন্ন সুধীরা আছে, তারা ডোনেট করে। দ্বিতীয় বিষয়টা হচ্ছে চ্যারিটির বিষয়, এনজিওর বিষয়টা আছে।
এনজিও টাইপ।
ছাত্র রাজনীতি হবে কল্যাণমূলক, গঠনমূলক, কল্যাণমূলক, গঠনমূলক এবং ছাত্র সমস্যার সমাধান করতে পারবে। ছাত্র কল্যাণ বলতে আপনি কি বুঝছেন? ছাত্র কল্যাণ বলতে বুঝছেন ছাত্রদের কল্যাণে কোনো একটা কাজ করা। শিক্ষার্থীদের বুঝলাম যে ঠান্ডা পানির একটা চাহিদা আছে, খুব গরম গেল, তীব্র গরম গেল, সে জায়গা থেকে আমরা মনে করলাম যে আমরা শিক্ষার্থীদের হলে ঠান্ডা পানির ফিল্টারটা দিব। আচ্ছা, বিশ্ববিদ্যালয় প্রশাসন কি কখনো এই উদ্যোগ নিছে?
আপনারা চাপ প্রয়োগ করেন নাই, আপনারা চাপ প্রয়োগ করলে হয়তো বা তারা বাধ্য হইতো।
না। চাপ প্রয়োগ করবে, চাপ প্রয়োগ প্রত্যেকটা বিষয়ে করা হয়। আমরা যে 61 দফার যে একটা দাবি জানাইছি, ওখানে প্রত্যেকটা দফা দেখবেন, প্রত্যেকটা বিভাগ ধরে ধরে চাপ প্রয়োগ করা হয়েছে। কারণ চাপ প্রয়োগ বলতে আপনি কি বুঝাইতেছেন? বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের তো বাস্তবায়নের সদিচ্ছাও থাকতে হয়।
আমরা এখন একটু ডাকসুতে ফিরে আসি।
জি,
ডাকসু নিয়ে আসলে আপনাদের পরিকল্পনা কি?
ডাকসু নিয়ে আমাদের পরিকল্পনা হচ্ছে আমরা নিজেদের মতো করে প্যানেল গোছাচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় যে সংসদ শিবির সেখানে থাকবে। আমরা বিভিন্ন অংশীজন থেকে এনে একটা ইনক্লুসিভ প্যানেল দেওয়ার চিন্তা ভাবনা করছি। এর বাইরে আমাদের সম্পাদক বা সদস্য বা ভিপিজিএস এজিএস কি হবে এটা নিয়ে মোটামুটি আমরা গুছিয়ে উঠছি। আমরা হয়তো খুব দ্রুতই ডাকসুর যে মানে কাজের যে সম্পূর্ণ করা, কাজ সম্পূর্ণ সেটাও করে ফেলবো এবং পুরোদমে ডাকসু কেন্দ্রিক নামবো।
এখানে একটা কথা যে সিবগাতুল্লাহ ভাইয়ের নাম আসছে, সাদিক কায়েম ভাইয়ের নাম আসছে।
ডাকসুতে তো মূলত হাইফ থাকে উপরে ভিপিজিএস এজিএস নিয়ে। তো এখানে আমাদের চিন্তা ভাবনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সকল ভাইরা, সাবেক সভাপতি, বর্তমান সভাপতি, সাবেক সভাপতি সিবগাতুল্লাহ ভাই আছে, সাদিক কায়েম ভাই আছে, বর্তমান সভাপতি ফরহাদ ভাই আছেন। তো সকল ভাই এবং মিলে একটা ভিপিজিএস এজিএস একটা প্যানেল আমরা চিন্তা ভাবনা করছি। তবে এখানে তো কিছু বাস্তবতা থাকে। সিবগাতুল্লাহ ভাই কেন্দ্রীয় দপ্তর সম্পাদক, ওনার কাজের নিজেরও কাজের ডেন্সিটি থাকে। এর বাইরেও সাদিক ভাই কেন্দ্রের প্রকাশনা সম্পাদক, কেন্দ্রের সব মিলে একটা কেন্দ্র থেকে একটা ছাড়পত্রের ব্যাপার আছে। তো সবগুলো মিলে আমরা আশা করছি আমরা দ্রুত সময়ের মধ্যে ডাকসুর সকল কাজ গোছায় নিয়ে আমরা মাঠে নামব।
এখানে আরেকটা ইয়ে আছে ভাই, শোনা যাচ্ছিল যে আসলে আপনারা সাধারণ শিক্ষার্থী এবং শিবির মিলিয়ে একটা প্যানেল সাজানোর চেষ্টা করছেন বা চিন্তা করছেন, এটা আসলে কতটুকু সত্য?
আমি আপনার শুরুতে বলছি যে আমরা আসলে ডাকসুর যে প্যানেলটা ইনক্লুসিভ প্যানেল। আমার ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটিতে কতজন আছে? মাত্র 15-16 জন আছে, তো আমি তো 16 জন মিলে একটা প্যানেল দিতে পারি না। আবার ডাকসুর তো প্রত্যেকটা পজিশনে বের হয়ে আসতে পারে এরকম তো ক্যাপাসিটি লাগবে, ভোট লাগবে নিজের। তো সে জায়গা থেকে আমরা বিভিন্ন অংশী ক্যাম্পাসে যারা বিভিন্ন সময় ভোকাল ছিল, অ্যাক্টিভিস্ট ছিল, এর বাইরে বিভিন্ন বিভিন্ন দল মত সকলকে আমরা একটা কোয়ালিশনের চেষ্টা করছি। বিভিন্ন অংশীজনের সাথে আমরা কথা হচ্ছে, আমরা একটা কোয়ালিশন করে আসলে ইনক্লুসিভ দেওয়ার চেষ্টা করবো ছেলে মেয়ে সব মিলিয়ে।
আপনি যদি আসলে ডাকসুতে যে কোনো পদে আসতে পারেন, তো আপনি আসলে ছাত্রদের জন্য কতটুকু কল্যাণকর কাজ করবেন?
আমি যখন ডাকসুতে শিক্ষার্থীরা ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবে, তখন আমি কিন্তু শিক্ষার্থীর মানে প্রতিনিধি। সো আমার এই দায়ভার আছে শিক্ষার্থীর সমস্যাগুলোকে অ্যাড্রেস করে সমাধানের জন্য যাওয়া। তো যে কোনো প্রবলেম অ্যাড্রেস করে সাস্টেনেবল সলিউশনের দিকে যাওয়াই থাকবে আমার প্রথম উদ্দেশ্য। এত বড় একটা প্রতিষ্ঠান, অথচ দেখেন এখন পর্যন্ত কোনো ক্যারিয়ার ফেস্ট হচ্ছে না, ক্যারিয়ার ফেস্ট হচ্ছে না। অথচ দেখবেন বিশ্বের নামি দামি বিশ্ববিদ্যালয়গুলোতে বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন প্রাইভেট প্রতিষ্ঠান এসে ওনাদের রিক্রুট করে। সেই ধরনের একটা প্ল্যান আছে। তো সবকিছু ডিপেন্ড করছে নির্বাচিত হওয়া না হওয়ার উপরে।
ডাকসুতে শিবির যদি আসে তাহলে ক্যাম্পাসের অবস্থা কেমন হবে? আর ক্যাম্পাসে তো আপনার ডানপন্থী লোকজন আছে, বামপন্থী আছে, মধ্যপন্থী আছে, সব রকমের মানুষজন আছে।
আমরা তো এমন ক্যাম্পাস চাই যে ক্যাম্পাসে সকলে সকলের আদর্শ মতাদর্শ, সকলে সকলের চিন্তাধারা নিয়ে চলবে, কেউ আরেকজনকে ডোমিনেট করবে না। আমরা এরকম ক্যাম্পাস চাই। আপনি যদি ধরেন যে কে কত আরেকজনকে ফ্রি স্পেস দেয়, কে কত আরেকজনকে সমীহ করে, আমি মনে করবো ক্যাম্পাসে সবচাইতে বেশি সকলকে নিয়ে চলতে চায় ছাত্র শিবির, আমি মনে করি। আমার কথাটা হচ্ছে আপনি আপনার ধর্ম পালন করবেন, আপনি আপনার আদর্শ পালন করবেন, আপনি আপনার কাজ করবেন, নিজের নিজের ব্যক্তি স্বাধীনতা সবার আছে। এই জিনিসটাই আমরা ক্যাম্পাসে চাই। আপনি আপনার আদর্শ ব্যক্তি স্বাধীনতা নিয়ে থাকবেন, আমি আমার আদর্শ, আমি আমার ব্যক্তি স্বাধীনতা। এখানে আদর্শিক যে যার জায়গা থেকে সে যে যার নীতি পালন করবে, that's it.
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, অপেক্ষা করেছি। পাশাপাশি আমি এই জন্য দুঃখ প্রকাশ করছি এবং আপনাদের প্রতিও শুভকামনা। আপনারা যে পরিশ্রম করছেন, ক্যাম্পাসের সত্য বিষয়গুলোকে তুলে আনছেন, সেটা অবশ্যই প্রশংসার দাবিদার রাখে। বিভিন্ন সময় ছাত্রলীগ যখন হলগুলোতে ত্রাসের না অবতীর্ণ হইতো গেস্টরুমগুলোতে, তখন আপনারাই দেখা যেত সেখানে গিয়ে শিক্ষার্থীদের উদ্ধার করতেন। তো আপনাদের সাহসিকতার প্রশংসা না করে আসলে আমি আজকের সেশনটা কোনোভাবে শেষ করতে চাচ্ছি না। অসংখ্য ধন্যবাদ আপনাদের। আপনাদের কণ্ঠই হবে ক্যাম্পাসে।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।